বাচ্চা অসুস্থ হলে সেগুলো আবার ভিডিও করে ফেসবুকে দেওয়া লাগে।
তুমি কেমন মা, সারাদিন করোটা কি? বাচ্চার একটু খেয়াল রাখতে পারো না? এভাবে অসুস্থ করে ফেলতে হয়?
আমরা কি বাচ্চা পালি নাই? বাচ্চা নাকি শুধু তোমরা পালতেছো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি কেমন আছি সেটা হয়তো বুঝতেই পারতেছেন। আমি ভালো নেই এটা বলবো না, কারণ অসুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। মহান আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ভালোবেসে অসুস্থতা, দরিদ্রতা এই নিয়ামতগুলো দান করেন। এগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা করা বা অস্থির হওয়া একদমই উচিত না, কারণ যিনি এই অসুস্থতা দিয়েছেন একমাত্র তিনিই সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। কোনো বাচ্চার মাকে এটা বলা ঠিক না যে সারাদিন কি করো, বাচ্চাটা এভাবে অসুস্থ হলো কিভাবে, একটু খেয়াল রাখতে পারো না। কারণ কোনো মাই তার বাচ্চার খারাপ চায় না, কোনো মা চায় না তার বাচ্চাটা অসুস্থ হোক, খারাপ থাকুক বা বাচ্চার কোনো সমস্যা হোক। বাচ্চা অসুস্থ হলে বা কোনো সমস্যা হলে সবচেয়ে ভোগান্তির শিকার কিন্তু মাই হয়। বাচ্চাকে লালন পালন করার জন্য যদি পাঁচটা বুয়াও রাখা হয়, তবুও বাচ্চার মাকে বলা উচিত না যে বাচ্চা কি শুধু তোমরা পালতেছো, আমাদের বাচ্চা ছিল না। কারণ কাজের বুয়ারা বা আপনারা যারা বাচ্চাকে লালন পালন করে দিচ্ছেন বলে দাবি করেন, তারা কিন্তু বাচ্চার মাকে শারীরিকভাবে সহযোগিতা করতে পারেন। মানসিক টেনশন বা বাচ্চার কান্নার জন্য নির্ঘুম রাতের ভাগ কিন্তু আপনারা নিতে পারেন না। কারণ আপনারা যখন নাক ডেকে ঘুমান তখন কিন্তু বাচ্চার মা একাই তার বাচ্চাকে পাহারা দেয়।
এবার বলি আমার বাচ্চার অসুস্থতার ভিডিও কেন শেয়ার করেছি ফেসবুকে। আমার বাচ্চাদের খেলাধুলার হাসি খুশির সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি সবসময় পেজে আপলোড করে থাকি।
রিলস আকারে হোক বা ব্লগ আকারে হোক, আমি সবসময় আমার বাচ্চাদের ভিডিও, আমার সারাদিনের ভিডিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর আমার পেজে যে কয়টা ফলোয়ার্স বা আমার বাচ্চাদের ভিডিওতে যে কয়টা ভিউ হয় এবং যারা আমার বাচ্চাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে তারা নিশ্চয়ই আমার বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ, তাতেই আমি অনেক বেশি খুশি।
তো এখন কথা হচ্ছে আমার বাচ্চাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সুন্দর ভিডিওগুলো যদি আপনারা দেখতে পারেন বা আমি পেজে সুন্দর সুন্দর ভিডিওগুলো যদি শেয়ার করতে পারি, তাহলে আমার বাচ্চার অসুস্থতার ভিডিও, খারাপ সময়ের ভিডিও কোনো আমি শেয়ার করতে পারবো না। এখন কথা হচ্ছে যারা আমার বাচ্চাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে এবং পছন্দ করে, আমার বাচ্চার অসুস্থতার ভিডিওগুলো তাদের জন্যই করেছি, তারা যাতে আমার বাচ্চার জন্য একটু দোয়া করে, কারণ কখন কার দোয়া কবুল হয় সেটা কেউই জানে না। আর আমি বুঝি না একটা ছোট বাচ্চার অসুস্থতার ভিডিওতে যারা বাজে কমেন্ট করে তারা আদৌ কি মানুষ? আমার তো মনে হয় না। আসলে কিছু মানুষের কাজই হচ্ছে এটা, ভিডিও একটা সামনে আসলে বাজে একটা কমেন্ট করা আর তাদের বংশের পরিচয় দেওয়া। আমার কথা হচ্ছে একটা অসুস্থ বাচ্চার ছবি বা ভিডিও যখন আমার সামনে আসলো, আমার কাজ হচ্ছে বাচ্চাটার জন্য একটু দোয়া করা আল্লাহর কাছে, যাতে বাচ্চাটাকে একটু সুস্থ করে দেয়। একটা বাচ্চা অসুস্থ হলে তার মায়ের বা তার পরিবারে কি অবস্থা হতে পারে সেটা হয়তো সবাই জানেন। তো আমি এটা নিয়ে অনেক কথা বলে ফেললাম, আমার খারাপ লাগছে এই জন্য কিছু বাজে কমেন্ট দেখে। কেউ কিছু মনে করবেন না, মনে কষ্ট এসে থাকলে ক্ষমা করে দেবেন। আমি তো বলতেই ভুলে গেছিলাম, আসলে অনেকে জিজ্ঞেস করছিলেন আমার বাচ্চার কি হয়েছে। ওর আসলে ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে গেছিল। দোয়া করবেন সবাই, এখন অনেকটা উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ। সেটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম, নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। এখন থেকে নিয়মিত হব ইনশাআল্লাহ। সবাই like, comment, share করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।